তোর জানাবার নিয়ে নিছিস? হ্যাঁ,
আমার নাম কি আর আছে এখানে?
শাপলা নিলি না?
আগে খেয়েছিলাম, আজকে খাবো বাসি মাল।
আজকে খা শাপলা। আলু সাথে নিয়েছিস?
সামান্য কাল একটু বললাম যে আজকে তো রোববার, কালকে সোমবার, নতুন করে বাজার করবে, আলু দিয়ে মেখে ডিমের দিয়ে তরকারি করে দাও, হয়ে যাবে। না বলে সব হাবি জাবি রান্না করবো।
হাবি যাবি, হাবি যাবি তো রোজই রান্না করতে। হাবি যাবি তুই যদি না খাস কার কি করার আছে? পুঁই শাকের ঘ্যাট রান্না করছি, আমার পোলা খায় না। শাপলা রান্না করেছি, শাপলাও আমার পোলা খায় না। চিংড়ি মাছ রান্না করছি, চিংড়ি মাছও আমার পোলা খায় না। এই যে সর্ষে দিয়ে পাবদা মাছ, এটাও আমার পোলা খায় না। খাই এটা কি দেয়া বাঙালি। শাপলাটা আমিই খাই, কাউ খাইতে হবে না। শাপলাটা বলে গলায় আটকায়। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? খায় নাও, আমিও খাইনি। আমি কোনোদিন মাটির নিচে বসে খাই না, আজ তোমাদের জন্য নিচে বসে খাইতেছি। আমি থালা একটু পরে দেখবো আমার থালা ভাতের থালা হাতের উপরে উঠে গেছে। কাকার বাড়িতে আজকে কী রান্না করছো বলো? আমার সোমবার করে বাজার হয়, আজ রবিবার, ওই জন্য শাক পাতা রান্না করছি। তুই ওইটা চালায় রাখছিস, আমার এখানে আওয়াজ আসছে না। পুঁই শাকের ডাঁটাগুলো টাটকা অবস্থা দেখলে কি ভালো লাগে খাইতে, দেখলে মানে কাঁচা কাঁচা খাই। This is a lunch time. আবার আমি অন করে দিছি। শাপলা খাওয়া শেষ। মানে পাবদা মাছটা খাই, একটাই খাবো, আরেকটা রাতে খাবো। ওরা তো কেউ খাবে না, শুধু আমি একাই খাবো।
পাবদা মাছের ইলিশ মাছের পাতুরি, পাবদা মাছের কালিয়া, তোমায় দেব রাধিয়া। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে খাইতে থাকি। আমি আবার বেশি তাড়াতাড়ি খাইতে পারি না, ও বেশি তাড়াতাড়ি খাই, আস্তে আস্তে খাইতে পারি না। শুধু এটা দিয়ে খাম, আর বাকিগুলো একটাও খাম না, এটা দিয়ে সব ভাত মাইখানি। পাবদা মাছের ঝালটা ভালোই হয়েছে। গুল্লু তো খাইলি না, ও খালি কয় কী দিয়া খামো কী দিয়া খামো, ওরা কিছু খুঁজেই পায় না কী দেখো। ওরা শুধু রোজ রোজ ডিম দাও, ডিম, শুধু ডিম খাও। কদিন খাই গো ডিম লোকে লোকে, আমার তো ভালো লাগে না। খেতে বসার আগে বেশি কথা কইতে নাই, কথা বললে যদি তোমার ভাত খেতে খেতে কথা বললে একটা ভাত শ্বাস নালিতে আটকে যায়, তাহলে তোমার জীবন নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। আর তো কোনো ভিডিও বানাই নাই, ভাবলাম ভিডিও তো ছাড়তে হবে, কি একটা ভিডিও ছাড়ো, এটা দিয়ে বয়ে বয়ে ভিডিও বানাই। এই ভিডিওটাই তোমরা দেখো একটু। আর বাইরে বৃষ্টি পাচ্ছে, বৃষ্টির ওয়েদারে কি ভিডিও বানাবো খুঁজেও পাই না। একটা চিংড়ি মাছ খাই, চিংড়ি চিংড়ি চিংড়ি। আমার চিংড়ি মাছ খাইতে হেভি লাগে। আমি সব মাছই খাই। আমার ছেলে যেন আমার বলে আমি কি আগের জন্য বিড়াল ছিলাম, আমি যেহেতু মাছ ছাড়া খাইতে পারি না। আর আমার ছেলে আবার মাছ হলে খাইতে খুব কষ্ট হয়। আর আজকে মাছ রান্না হয়েছে, খাইতে কষ্ট হইতেছে। হ্যাঁ, চিংড়ি মাছের তরকারিটা টেস্ট হয়েছে, খা, সেদিনের মতো হয়েছে। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। দেখছো আমি খাইতে খাইতে ভাতের থালা উপরে উঠে গেছে, আমি নিচে রেখে খাইতে পারি না। গুল্লুও কিন্তু খাইতে বসে, কিন্তু গুল্লু ওই দিকে বসে যাতে ভিডিওতে না আসে, ও ভিডিওতে আইতে চায় না।
এইদিকে আসলে যদি একটু কানাকানি ভিডিওতে চলে আসে, ওই জন্য উল্টো দিকে গিয়ে বসে। আর মোবাইলে কি চালা দিছে দেখো। এগুলো ডিম বেড়েছে, খাবি? সেদিন খাইলি তো নে।
বাসি মাছ খাই না।
বাসি মাছ খাস না, ওদের আলুর দমটা বাসি চাইতাছিলি।
মাছ আলাদা, শাকসবজি আলাদা।
আলুটা শাক। হাঁপাই গেছে। দেখাই নাই তোরে। লুকিয়ে চুরা কিছু নেই, আমি তোর দিকে ক্যামেরা দেইনি। খাওয়া দাওয়া শেষ, পুরো 10 মিনিট লাগলো খাইতে। এই ভিডিওটাতে স্পিড বাড়া দিয়ে 5 মিনিটের বানাবো। তা খাওয়া দাওয়া শেষ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা একটু দেখো, কেউ স্কিপ করে দেখো না। পুরো ভিডিওটা দেখলে তোমরা যদি দেখো তাহলে আমার একটু লাভ হয়, এটাই আর কি। তোমরা দেখলে তোমাদেরও লাভ হবে। তো চলো টাটা, দুপুরের লাঞ্চ আমার হয়ে গেল, তোমরাও খাওয়া দাওয়া নাও। এবার একটু শুয়ে শুয়ে ফেসবুক ঘাটুম, লোকের ভিডিওতে লাইক কমেন্ট করুন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.